আমি ডিভোর্সি একজন নারী, একটা বাচ্চা আছে আমার। বিয়ের মাত্র 6 মাসেই ডিভোর্স হয়েছিল আমার। তখন যে পেটে বাবু ছিল সেটাই বুঝতে পারিনি। ডিভোর্সের পর বুঝতে পারলাম যে আমি মা হতে চলেছি। কি আর করার, মা হয়ে তো আর সন্তানকে মেরে ফেলতে পারি না। বাবুটা রেখেই দিয়েছিলাম। যাই হোক, এখন বাবুর বয়স 2 বছর হয়েছে। ভেবেছিলাম আর কখনই বিয়ে করব না, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করতেছে। এই সমাজে বিয়ে ছাড়া ডিভোর্সি নারীর অনেক ফাইট করতে হয়। আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। আমার এত মানসিক শক্তি নেই যে ফাইট করার। এখন বিয়ে করতে চাচ্ছি আমি। কিছু মনে করবেন না, একটু বিব্রতকর একটা প্রশ্ন। খুব সমস্যায় ভুগছি যে মাথায় সব সময় একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আমাকে কি আমার দ্বিতীয় হাজব্যান্ড মেনে নিতে পারবে? মেলামেশা করার সময়ও কি তার মাথায় আসবে না এই মেয়ে আগেও কারোর সাথে মেলামেশা করেছে? সে কি ভালোবেসে আমার কাছে আসবে, নাকি শুধুমাত্র নারীর শরীর হয়ে থাকতে হবে তার কাছে আমাকে? হাজব্যান্ড ডিভোর্স বা বিপত্তিক হলে আমার কোনো সমস্যা নেই, আমি ইজিলি তাকে মেনে নিতে পারবো, কারণ আমিও যে ডিভোর্সি। বরং আমি অবিবাহিত ছেলে বিয়েই করব না। যদিও এমন একটা প্রস্তাব পেয়েছি, আমি চাচ্ছি ডিভোর্সি কাউকে বিয়ে করতে। যাই হোক, আপনারা যারা পুরুষ আছেন বা দ্বিতীয় বিবাহ করেছেন ডিভোর্সি কোনো নারীকে, তাদের কাছে প্রশ্ন, আপনারা কি সুখে আছেন দাম্পত্য জীবনে? বিশেষ করে মেলামেশার ব্যাপারটাকে কি কোনো সমস্যা হয়? আপনার কি মনে হয় স্ত্রী তো আগে অন্য কারো শয্যাসঙ্গী ছিল, এমন বাজে ধারণা কি আসে মনে? আমার বিয়ে করতে ভয় হচ্ছে, আমার হাজব্যান্ডের যদি এমন ধারণা আসে মনে, যদিও সে জেনে শুনেই বিয়ে করবে যে আমি ডিভোর্সি নারী, তারপরও কি পুরুষেরা এটা মেনে নিতে পারে যে তার স্ত্রী আগে কারোর সাথে শয্যাশয়ী ছিল? আমি দেখতে শুনতে সুন্দরী হলো, মনের ভিতরে এই একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। কি করব? আমার কারো জানা থাকলে আমাকে একটু সাজেশন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।